প্রশ্ন হলো, ইসলাম ধর্মে কেন বহু বিবাহ দেওয়া হলো?
শ্রীকৃষ্ণ মহাভারতের মতে তার কতজন স্ত্রী ছিল? 16,108 জন। তাহলে মুসলিমরা কেন চারটা করতে পারবো না? সমস্যা কোথায়?
নাস্তিকদের ফাঁদে পড়েছিলাম।
মিডিয়ার জালে আটকে গেলে বের হওয়া কঠিন।
একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে।
আমার প্রশ্ন হলো, যে ছাত্রটি ফেল করেছে সে
ডাক্তার জাকির নায়েককে একই প্রশ্ন করে ফেললেন দুজন বোন, যে আপনি শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। একজন চায়না থেকে এসে আর আরেকজন সিনেমার অভিনেত্রী। সেই চায়নার মেয়েটি বলছেন যে মুসলিমরা কেন এতগুলো তারা বিয়ে করে, 4-5টা, কেন তারা একাধিক বিয়ে করে না? তো এই শুনে একটা জাকির নায়েক একজন উদাহরণ দিলেন যে আপনাদের শ্রীকৃষ্ণ কতটা বিয়ে করেছিল। তো এই শুনে সেই বোনটি চুপ হয়ে গেলেন। আর আরেকজন অভিনেত্রী বলছেন যে আমি যদি সব কিছু যদি আল্লাহর ইচ্ছায় হয়, তাহলে আমি যদি কোনো পাপ কাজ করি তাহলে এটাও তো আল্লাহর ইচ্ছে হচ্ছে, এই পৃথিবীটাকে আল্লাহ চালাচ্ছেন, তাহলে আমরা যতই পাপ কাজ করি না কেন এটা কিন্তু আল্লাহর ইচ্ছে হচ্ছে। তো এই শুনে একটা জাকির নায়েক মাসালা কঠিন উত্তর দিবেন সেই দুটি বোনটিকে। তো ভিডিওটিকে আপনার এড়িয়ে যাবেন না, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এই ভিডিওটিতে আপনার অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এরকম ইসলামিক প্রচারিক ভিডিও দেখতে চান তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা এই চ্যানেলে খুবই গুরুত্বপূর্ণ টপিকে আমরা ইসলামিক প্রচারিক ভিডিও আপলোড করে থাকি, তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন ডাক্তার জাকির নায়েক সেই দুটি বোনকে কি উত্তর দিলেন আমরা শুনে আসি।
আমার প্রশ্ন হলো, আপনাদের ইসলাম ধর্মে বহু বিবাহর অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু আপনি যদি অন্য ধর্ম দেখেন, খ্রিস্টান, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, তাদের ধর্মে বহু বিবাহ নেই। প্রশ্ন হলো, ইসলাম ধর্মে কেন বহু বিবাহ দেওয়া হলো? Thank you.
তবে ইসলামই হচ্ছে একমাত্র ধর্ম আর কোরআনই একমাত্র ধর্মীয় গ্রন্থ এই পৃথিবীর বুকে যেটা বলছে একটা বিয়ে করতে। কোনো ধর্মগ্রন্থ নেই কোরআন ছাড়া। আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র, যেটা বলছে যে একটা বিয়ে করো, একটা অনুচ্ছেদও নেই বাইবেলে, ভগবদ্গীতাতেও নেই, বেদেও নেই যেটা বলছে একটা বিয়ে করতে কোরআন ছাড়া। যদি আপনারা হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ পড়েন, শ্রীকৃষ্ণ মহাভারতের মতে তার কতজন স্ত্রী ছিল? 16,108 জন। তাহলে মুসলিমরা কেন চারটা করতে পারবো না? সমস্যা কোথায়? শ্রীকৃষ্ণের যেখানে স্ত্রী ছিল 16,108 জন, আমাদের চারজন হলে সমস্যা কি? এরপর যদি আপনি বিষ্ণু পুরাণা অধ্যায় 24 অনুচ্ছেদ 1 পড়েন, বলছে একজন ব্রাহ্মণ চারজন স্ত্রী থাকতে পারে। যদি ইহুদিদের গ্রন্থ পড়েন, এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার। যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন, এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার জন্য। যদি বাইবেল পড়েন, আব্রাহামের তিনজন স্ত্রী ছিল, সলোমনের কতজন স্ত্রী ছিল? তার 700 স্ত্রী ছিল।
পরবর্তীতে চার্চ নিষেধাজ্ঞা জারি করলো যে খ্রিস্টান একটা বিয়ে করবে, বাইবেল মানা করেনি। আর ইহুদি সম্প্রদায় একাধিক বিয়ে করত। এটা ছিল 1950 সালে, যখন চিফ রাবি সাইনড পাশ করে যে ইহুদিরা একটা বিয়ে করবে। সুতরাং নিষেধ করেছে রাবি, ইহুদি গ্রন্থ না। আর হিন্দু ধর্মগ্রন্থ মতে যত ইচ্ছা বিয়ে করতে পারেন। এবার দেখি কোরআন কি বলে। কোরআন বলছে সূরা নিসা অধ্যায় 4 আয়াত 3, তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করো 2, 3 বা 4, কিন্তু যদি ন্যায় বিচার করতে না পারো তাহলে একটা। এই কথাটা যে একটা বিয়ে করো কেবল কোরআনে আছে, আর কোনো ধর্মগ্রন্থে নেই। বলা হয়েছে পছন্দের মেয়েকে বিয়ে করতে 2, 3 বা 4, কিন্তু ন্যায় বিচার করতে না পারলে একটা বিয়ে করো। আর কেউ যদি একের অধিক বিয়ে করতে চায়, কোরআনের দেওয়া একটা শর্ত হলো ন্যায় বিচার করা। যদি সমান আচরণ করতে না পারো একটা বিয়ে করতে হবে। এখন কি কারণ, যুক্তিসঙ্গত কারণ একজন ভাবতে পারে কেন ইসলাম পুরুষকে একের অধিক বিবাহ নির্দিষ্ট করেছে? অনেক অমুসলিম মনে করে এটা ফরজ, বাধ্যতামূলক। এটা বাধ্যতামূলক নয়।
ডাক্তার নায়েক, আমার নাম ইয়াসমা আজাদ গিল আর আমি একজন অভিনেত্রী। একটা সময় ছিল যখন আমি নাস্তিকদের ফাঁদে পড়েছিলাম। আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও লেকচার আমাকে আমার ধর্মে ফিরিয়ে এনেছে এবং ধন্যবাদ আমার দেশে, বিশেষ করে আমার শহরে আসার জন্য। আমার প্রশ্ন হলো, আমাকে ক্ষমা করবেন যদি আমি কিছু ভুল বলি, কারণ আমার জ্ঞান সামান্য। একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হলো পূর্ব নির্ধারিত ভাগ্য সম্পর্কে। মানুষ ও জিনদের স্বাধীন ইচ্ছা আছে, কিন্তু যদি সব কিছুই পূর্ব নির্ধারিত হয়ে থাকে, তাহলে যদি কেউ চুরি করে বা খুন করে, তাহলে কি সে দায়ী? কারণ সেটা তো আগে থেকেই লেখা ছিল।
তিনি বলেছেন যে তিনি আগে একজন অভিনেত্রী ছিলেন এবং এই পেশার জালে ফেঁসে গিয়েছিলেন। আমার কেসে শোনার পর আলহামদুলিল্লাহ তিনি দ্বীনের পথে ফিরে এসেছেন এবং আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন। আমি আপনাকে অভিনন্দন জানাই যে আপনি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে সঠিক পথে ফিরে এসেছেন। মিডিয়ার জালে আটকে গেলে বের হওয়া কঠিন। আল্লাহ অনেককে হেদায়েত দিয়েছেন, আপনাকেও দিয়েছেন। বোন, আপনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন তাকদির সম্পর্কে। দেখুন, প্রশ্নটা খুব সাধারণ যে আমরা তাকদিরে বিশ্বাস করি, এটা আমাদের ঈমান। তাহলে আল্লাহ যদি তাকদিরে লিখে রাখেন যে আমি খুন করব, আমি কাউকে হত্যা করব এবং আমি হত্যা করি, তাহলে কে দায়ী? আল্লাহ।
নাউজুবিল্লাহ। যদি আমার তাকদিরে লেখা থাকে যে আমি মদ পান করব এবং আমি মদ পান করি, তাহলে কে দায়ী? আল্লাহ? নাউজুবিল্লাহ। এর উত্তর হলো, আমাদের বুঝতে হবে তাকদিরের অর্থ কী। আমি একটি উদাহরণ দিচ্ছি। যদি একজন শিক্ষক ক্লাসরুমে 100 জন বাচ্চাকে পড়ান, এক বছর পড়ানোর পর পরীক্ষার আগে শিক্ষক বলেন, এই ছাত্রটি পরীক্ষায় ফার্স্ট হবে, এই ছাত্রটি সেকেন্ড হবে, আর এই ছাত্রটি ফেল করবে। মাফ করবেন, উদাহরণ হিসেবে বলছি। পরীক্ষার পর দেখা যায় এটাই সত্যি হয়েছে, এই ছাত্রটি ফার্স্ট হয়েছে, এই ছাত্রটি সেকেন্ড হয়েছে এবং এই ছাত্রটি ফেল করেছে। আমার প্রশ্ন হলো, যে ছাত্রটি ফেল করেছে সে কি বলতে পারে যে যেহেতু শিক্ষক ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমি ফেল করব, তাই আমি ফেল করেছি? সে কি এমন বলতে পারে? শিক্ষক দেখতেন যে এই ছাত্রটি পড়ুয়া, মেধাবী, আর এই ছাত্রটি মাঝারি মানের, আর এই ছাত্রটি হকি খেলত, ক্লাসে আসতো না। তাই শিক্ষক দেখেই ভবিষ্যৎবাণী করেছিলেন এবং শিক্ষকরা প্রায়শই সঠিক হন, কিন্তু মানুষ হিসেবে ভুলও হতে পারে। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ নন, আল্লাহর কাছে ইলমে গায়েব আছে। আল্লাহ আগে থেকেই জানেন আপনি কি সিদ্ধান্ত নিতে চলেছেন। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি একটি চৌরাস্তায় আসে, সে চারটি রাস্তার মধ্যে একটি বেছে নিতে পারে, রাস্তা নম্বর 1, রাস্তা নম্বর 2, রাস্তা নম্বর 3, রাস্তা নম্বর 4। সে 2 নম্বর রাস্তাটি বেছে নেয়। পছন্দটা কার? পছন্দটা কার? মানুষের। কিন্তু আল্লাহ তাআলার কাছে ইলমে গায়েব আছে যে অক্টোবরের 5 তারিখের রাত 1টায় এই ব্যক্তি চৌরাস্তায় আসবে। তার কাছে চারটি বিকল্প থাকবে, রাস্তা 1, রাস্তা 2, রাস্তা 3, রাস্তা 4। আল্লাহ তাআলা জানেন যে সে 2 নম্বর রাস্তাটি বেছে নেবে, তাই আল্লাহ তাআলা আগেই তাকদিরে লিখে দেন যে এই মানুষটি অক্টোবরের 5 তারিখ রাত 1টায় 2 নম্বর রাস্তাটি বেছে নেবে।
একদম একদম। ভিডিওটিকে আপনারা বিশেষ করে শেয়ার করুন প্রিয় দর্শক।
তাহলে 2 নম্বর রাস্তাটি বেছে নিল কে? আল্লাহ নাকি মানুষ? মানুষটি বেছে নিল। তাহলে কে দায়ী? আল্লাহ নাকি মানুষ? মানুষ। আল্লাহ জানেন যে গ্র্যাজুয়েশন পাশ করার পর সেই মানুষটি সততার সাথে অথবা প্রতারণা করে আয় করতে পারে। সে প্রতারণা করে আয় করে। আল্লাহ তাআলা এটা অগ্রিম লিখে রাখেন। এ থেকে এটা স্পষ্ট হয় যে পছন্দটা মানুষই করেছে, কিন্তু আল্লাহ তাআলার আছে ইলমে গায়েব। আল্লাহ এই জন্যই লিখেছেন, কারণ তিনি জানেন যে সেই মানুষটি এই ভুল কাজটি করবে। এমনটা নয় যে আল্লাহ লেখেন বলেই মানুষটি ভুল কাজ করে।
যেহেতু মানুষটি ভুল কাজ করতে চলেছে এবং আল্লাহ তা জানেন, তাই আল্লাহ অগ্রিম লিখে রাখেন। তাহলে কে দায়ী? মানুষ। সুতরাং আল্লাহর আছে ইলমে গায়েব এবং আল্লাহ তাআলা কখনো ভুল করেন না। আল্লাহ আপনাকে দিয়েছেন যে আপনি চুরি করে অথবা সততার সাথে জীবনযাপন করতে পারেন। আপনি সততার সাথে জীবনযাপন করেন, আল্লাহ তা লিখে দেন যে এই মানুষটি সততার সাথে জীবনযাপন করবে। তাহলে কে দায়ী? মানুষ। একটি হাদিসে আছে যে দোয়া তাকদিরকে পরিবর্তন করতে পারে। সত্যি কথা। উদাহরণস্বরূপ আপনি পরীক্ষায় গেলেন, আপনার পরীক্ষা খুব খারাপ হলো, আপনি জানেন আপনি ফেল করবেন। আপনি বাসায় এসে দোয়া করেন, ইয়া আল্লাহ আমাকে পাশ করিয়ে দিন। আল্লাহ তাআলা জানেন যে আপনি এই তারিখে পরীক্ষায় যাচ্ছেন এবং আপনি ফেল করবেন। আল্লাহ এটাও জানেন যে আপনি বাসায় এসে দোয়া করবেন। আল্লাহ এটাও জানেন যে আপনার দোয়া কবুল করবেন কি না। আল্লাহ দোয়া কবুল করে নেন। সুতরাং তাকদিরে লেখা আছে এই মেয়েটি পরীক্ষায় বসবে, সে ফেল করতে যাচ্ছে, কিন্তু বাসায় এসে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে পাশ করিয়ে দেন। সুতরাং আমরা জানি না কি হবে, তাই দোয়া করা একটি ভালো কাজ। এই জন্যই আল্লামা ইকবাল বলেন,
खुदी को कर इतना बुलंद कि हर तकदीर के पहले खुदा बंदे से खुद पूछे तेरी रजा क्या है।
অর্থ হলো আল্লাহ তাআলা আপনাকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন, 100% নয়, 95% নয়, 98% নয়। আমি যদি চাই যে আমি দুনিয়া ধ্বংস করে দেব, আল্লাহ তাআলা তা করতে দেবেন না। কিন্তু আল্লাহ আপনার পছন্দ আপনার উপর ছেড়ে দিয়েছেন। আপনাকে কুরআন ও হাদিসে হেদায়েত দেওয়া হয়েছে। আপনি তা অনুসরণ করবেন কি করবেন না সেটা আপনার উপর নির্ভর করে। কিন্তু যদি আপনি ভুল করেন তবে আপনি দায়ী, ভালো কাজ করলেও আপনি দায়ী। সুতরাং তাকদিরের ব্যাপারে আল্লাহর আছে ইলমে গায়েব,
তাই যা কিছু ভুল কাজ আপনি করেন।
আপনিই করেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে করান না। তো এটা যদি আপনি বুঝে নেন, আপনি কুরআন মাজিদের উপর আমল করবেন এবং ইনশাল্লাহ আপনি জান্নাতে যাবেন। আশা করি প্রশ্নের উত্তরটি।
তো প্রিয় দর্শক, সেই দুটি বোনটিকে মাশাআল্লাহ একজন অভিনেত্রী ও একজন চায়না থেকে চাইনিজ মেয়ে এসে প্রশ্ন করেছিলেন। তো মাশাআল্লাহ সেই দুটি বোনেরই কিন্তু উত্তর দিতে সক্ষম হন আমাদের ডাক্তার জাকির নায়েক সবার প্রিয়। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা কী কী শিখতে পেলেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমরা এই চ্যানেলে কিন্তু ডাক্তার জাকির নায়েকের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আমরা ইসলামিক প্রচারে খুব গুরুত্বপূর্ণ টপিকে কিন্তু আপনারা ভিডিও আপলোড করে থাকি। তো অতি অবশ্যই আপনারা যদি ইসলাম ধর্মকে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর মুসলিম ভাইরা আপনারা এই ভিডিওটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, ভালো থাকবেন।